গত ২১শে জুলাই দুপুর ১টার পর উত্তরায় ঘটে যায় এক ভয়াবহ ও হৃদয় বিদারক ঘটনা। যে ঘটনা স্তব্ধ করে দিয়েছে পুরো জাতিকে, নাড়া দিয়ে গেছে জাতির মন ও মননকে। জাতি এখনও বের হয়ে আসতে পারেনি ঘটনার আকস্মিকতা ও ভয়াবহতার প্রভাব থেকে। বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণরত একটি যুদ্ধ বিমান উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনের উপরে বিধ্বস্ত হয়। তাতে হতাহত হয় কচিকাঁচা স্কুলগামী শিশু কিশোর সহ বহু মানুষ। অনেকেই অগ্নিদগ্ধ হয়ে হাসপাতালে বেডে কাতরাচ্ছেন। স্কুলের কচিকাঁচা শিশুদের সাথে সাথে তাদেরকে আনতে যাওয়া কয়েকজন অভিভাবকও এই দুর্ঘটনার শিকার হয়েছেন। দুর্ঘটনা তো দুর্ঘটনাই, কিন্তু কিছু দুর্ঘটনা মানুষের মন মননকে নাড়া দেয়। মা বাবার কচি সন্তান যাকে উন্নত জীবনের জন্য যোগ্য করে গড়ে তোলার জন্য স্কুলে দিয়ে আসা হয়, সেখান থেকে যদি সে লাশ হয়ে ফেরে, এর চেয়ে কষ্টের আর কি হতে পারে। চারদিকে এখন ব্যাপকভাবে আলোচিত হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর বিধ্বস্ত বিমানটি নিয়ে। কেউ কেউ বলতে চাচ্ছেন পাইলট প্রথমবারের মতো একা বিমানটি চালাচ্ছিলেন। আবার অনেকেই বলছেন বিমানটি ছিল অনেক পুরনো। প্রশ্ন তোলা হচ্ছে কেন এত পুরনো বিমান এখনও বাংলাদেশ বিমান বাহিনীর বহরে রাখা হয়েছে। কেউ প্রশ্ন তুলছেন এ ধরনের প্রশিক্ষণ কেন জনবহুল এলাকায় হবে? প্রশিক্ষণের জন্য জনমানবহীন এলাকায় ভিন্ন এয়ারপোর্ট, ভিন্ন রানওয়ে থাকা উচিত। এসব কথার যৌক্তিকতা রয়েছে। আমাদের দেশে তো অনেকগুলো বিমানবন্দর এখনও পড়ে আছে অব্যবহৃত অবস্থায়। দেশের বিভিন্ন অঞ্চলেই বিমানবন্দর আছে। এই বিমানবন্দরগুলো থেকে কোনো একটা তো এই সমস্ত কাজে নিশ্চয়ই ব্যবহার করা যেতে পারে। দুর্ঘটনা বিমানটি যেহেতু ছিল সামরিক বাহিনীর অধীনে প্রশিক্ষণে নিয়োজিত বিমান বাহিনীর যুদ্ধ বিমান, তাই তাতে কোনো যাত্রী ছিল না, ছিলেন শুধু বিমান চালক একা। তার একক ও চূড়ান্ত প্রশিক্ষণের মহড়া ছিল এটি। আর তিনিও আগ মুহূর্তে নেমে যেতে পারলেও মারাত্মক আহত হয়ে পরে হাসপাতালে নিহত হন। সেজন্য বিমানটির যান্ত্রিক ত্রুটি ও বিধ্বস্ত হওয়ার ঘটনায় নানা রকম বিতর্ক ও মতামত প্রকাশ হতে থাকে অনলাইনে এবং সামাজিক মাধ্যমে। দুর্ঘটনায় নিহতের সংখ্যা নিয়েও চলে আলোচনা, অনুমান ও আক্ষেপ। কিন্তু দুর্ঘটনা সংশ্লিষ্ট এসব আলোচনার মধ্যেও দুটি প্রসঙ্গ বেশ জোরালোভাবে সামনে আসে। মূলধারার বিভিন্ন গণমাধ্যমও এই দুটি বিষয়ে মতামত ব্যক্ত করা হয়। এর একটি বিষয় হলো, বিমান বাহিনীর সামরিক বিমান শুধু পাইলটের দক্ষতা কিংবা বিমানের কার্যকারিতা পরীক্ষা ও প্রশিক্ষণের জন্য এবং উড্ডয়ন করার জায়গাটা ঘনবসতিপূর্ণ রাজধানী শহর, কোনো মহানগরী কিংবা নগরাঞ্চলের পরিবর্তে জনবিরল গ্রামীণ এলাকা বেছে নেওয়াটাই সবচেয়ে উপযোগী। সমুদ্র, বন জঙ্গল, পাহাড়ি এলাকা কিংবা বিল ও জনশূন্য বিভিন্ন ক্ষেত খামারের অঞ্চলের উপর প্রশিক্ষণের বিমান ওড়ালে প্রাণহানির ঝুঁকি অনেক কমে যায়। তখন কোনো দুর্ঘটনা কিংবা বিধ্বস্ত হওয়ার ঘটনায় অতিরিক্ত ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কাটা থাকে না। এমন পরিস্থিতিতে বিপদের আশঙ্কা দেখলে প্রশিক্ষণরত এক বা একাধিক পাইলটের পক্ষেও দ্রুত বিমান থেকে প্যারাশুটের সাহায্যে নেমে পড়া সহজ হয়। ঢাকা শহরের মধ্যে কুর্মিটোলা বিমান ঘাঁটি থেকে প্রশিক্ষণের বিমান পরিচালনা এবং ঢাকার মতো অতি ঘনবসতিপূর্ণ এলাকার ওপর যুদ্ধবিমান চালনা খুবই ঝুঁকিপূর্ণ পদক্ষেপ। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, দুর্ঘটনার শিকার ও বিধ্বস্ত হওয়া বিমানের মান ও উপযোগিতা নিয়ে প্রশ্ন উঠেছে। গণমাধ্যমের প্রতিবেদন এবং অনলাইন আলোচনায় এসেছে যে উৎপাদনকারী প্রতিষ্ঠান এই মডেলের বিমান বানানো বাদ দিয়েছে আরও অনেক বছর আগে। এর কাঠামো ও ইঞ্জিন পুরনো। যুদ্ধ কিংবা প্রশিক্ষণ উভয় পর্যায়েই এর চেয়ে উন্নত ও আধুনিক বিমান এখন ব্যবহার করা হচ্ছে। দুনিয়ার বিভিন্ন দেশে এটার ব্যবহার নাকি প্রায় পরিত্যক্ত বললেই চলে। সময়ে সময়ে ইঞ্জিন, যন্ত্র ইত্যাদি মেরামত কিংবা সংযোজন করা হলেও এ জাতীয় বিমান উড্ডয়নে ঝুঁকির মাত্রা বেশি থাকে। গত দেড় যুগে প্রশিক্ষণে থাকাকালে এমন বেশ কিছু বিমান দুর্ঘটনায় পড়েছে এবং পাইলট নিহত হয়েছে। দুর্ঘটনা ও বহু সংখ্যক প্রাণহানির পরিস্থিতি সামনে এলে মনোযোগ ও আক্ষেপের বড় জায়গা জুড়ে থাকে ক্ষয়ক্ষতি ও তার কার্যকারণের আলোচনা। কিন্তু ২১শে জুলাই মাইলস্টোন ট্র্যাজেডির মূল বিষয় হল যুদ্ধবিমান এবং যুদ্ধবিমানের প্রশিক্ষণ। এজন্য বেদনাবহ এই ঘটনার সূত্র ধরেই দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়ন কিংবা দুরবস্থার কথাটা চলে আসে। বর্তমান পৃথিবীর প্রতিরক্ষা ব্যবস্থা কিংবা নিরাপত্তা কৌশলের ক্ষেত্রে আকাশ প্রতিরক্ষা বা বিমান যুদ্ধ অনেক গুরুত্বপূর্ণ ক্ষেত্র ও উপায়। স্থল ও নৌ প্রতিরক্ষার পাশাপাশি আকাশ প্রতিরক্ষার আয়োজনের উপরই এখনকার সময় অনেক যুদ্ধ ও আক্রমণ প্রতি আক্রমণের সাফল্য ব্যর্থতা নির্ভর করে। এই সময়ের মধ্যে ইরান ও ইসরায়েলের আরেকটি যুদ্ধও ছিল বিমান ও ক্ষেপণাস্ত্র নির্ভর। এ দুটি দেশের মধ্যে পাশাপাশি সীমান্তও নেই। প্রায় ১৮০০ কিলোমিটার দূরত্ব থেকে অন্য দু একটি দেশের আকাশসীমা অতিক্রম করে পরস্পরে হামলা হয়েছে। এখানেও আকাশপথের প্রতিরক্ষা ও আক্রমণের বিষয়টি ছিল মুখ্য। নিজের অনেক ক্ষয়ক্ষতি সত্ত্বেও যদি তেল আবিবে আকাশপথে হামলা করা এবং বড় রকম কৌশলগত ক্ষয়ক্ষতি সাধনের সামর্থ্য ইরানের না থাকত, তাহলে এই যুদ্ধ সহজে বন্ধ করতে উদ্যোগ নিত না আমেরিকা, বরং ইসরায়েলকে আরও আশকারা দিত ইরানে বিধ্বংসী অভিযান চালাতে। ইসরায়েল ও আমেরিকার যৌথ হামলার প্রয়াস থেকে বাঁচতে ইরান তার আকাশ প্রতিরক্ষা কৌশলটা কাজে লাগাতে পেরেছে। এর জন্য দেশি সক্ষমতা নির্মাণ এবং বিদেশি উপাদান, যন্ত্র ও প্রযুক্তি সংগ্রহের চেষ্টা করা উচিত। মুসলিম প্রধান দেশ হিসেবে আঞ্চলিক ও আন্তর্জাতিক দুষ্ট চোখগুলোর শকুন দৃষ্টি থেকে আমরা মুক্ত নই। দুর্বল বিমান, দুর্বল প্রশিক্ষণ, দুর্বল ব্যবস্থাপনার পরিবর্তে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা আয়োজন এখন খুব গুরুত্বপূর্ণ। একটা ভুল হয়ে গেলে, কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে তা থেকে শিক্ষা নিতে হবে এবং পরবর্তীতে যেন এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সে বিষয়ে সতর্ক থাকতে হবে এবং পরিপূর্ণ প্রস্তুতি রাখতে হবে। এছাড়া অন্যান্য পন্থায় এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি রোধ করা কঠিন হয়ে যাবে। ঘটে যাওয়া ঘটনার বাহ্যিক কার্যকারণ নিয়ে অনুসন্ধান করা, বিশ্লেষণ করা, বিচার করা এবং ভবিষ্যতের জন্য সতর্কতা অবলম্বন করাই বর্তমান পরিস্থিতির সবচেয়ে বড় দাবি। আল্লাহ দেশকে রক্ষা করুন এবং যে কোনো ঘটনায় যথাসময়ে যথাযথভাবে যথাযথ প্রতিরোধ গড়ে তোলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।